আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Imran Furniture পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এটা ডাইনিং টেবিল এসে দারুণ, হচ্ছে যে 42 আর আপনার হচ্ছে যে 6 ফিট। ফ্রেমের সাইজ আছে যে 3 ফিট বাই 5.5 ফিট এবং গ্লাস 3 ইঞ্চি করে বাড়তি থাকবে 6 ফিট। এই যে দেখেন কত সুন্দর কালারটা পুরো ক্লিয়ার ফুটে রয়েছে। আমাদের নিজস্ব লোকজন দ্বারা বার্নিশ করা হয়। এই দেখেন মাঝখানের এই যে এটাও কত সুন্দর ফাইবার ক্লিয়ার ফুটে রয়েছে। চলো আমাদের সাথে যোগাযোগ করে আমার একটা ডাইনিং টেবিল নিতে পারেন। স্যাম্পল দাম পড়ছে 30,000 টাকা পিস ডাইনিং টেবিলে। আর এই যে চেয়ার পড়ছে 9,000 টাকা করে পার প্রতি পিস। দেখেন কত সুন্দর ফাইবার, 1.5 ইঞ্চি মোটা, টপটা 1 ইঞ্চি মোটা। তাহলে সেম টু সেম ডিজাইন নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। দেখেন কত সুন্দর কালার, চেয়ারের ডিজাইন দেখেন সুন্দর ফাইবার। যারা কাঠ চেনেন বা কাঠের সম্বন্ধে বুঝেন তারা অবশ্যই কাঠের কোয়ালিটি থাকলে বুঝতে পারবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি সৈনিকরা। আমাদের ইমো নম্বর দেওয়া থাক, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাক, সে নম্বর যোগাযোগ করতে পারেন। আর এই যে আমাদের খাট, আর এক ভাইয়ের খাট, এই যে দেখেন চিটাগাং সেগুন কাঠের তৈরি, এটাও বার্নিশ কমপ্লিট হয়ে গেছে। আরেকটা আছে এই যে ওয়ার্ডরোব, এটাও আজকে ডেলিভারি যাবে না। চেয়ার আছে, আমাদের রেডিমেড মাল আছে, একটা শোকেস আছে 6 ফিট বাই 6 ফিট। এটা কিন্তু দুই পার্টের সিস্টেম, মাঝখান সিস্টেম, নাচ সিস্টেম আছে, সেম টু সেম নিতে পারবেন। আর এটার দাম পড়ছে 80,000 টাকা। চিটাগাং সেগুন কাঠের ভিতরে যশোর রোড করেই, আর পিছনে ঢাকা বোর্ড। চাইলে সেম টু সেম ডিজাইন নিতে পারবেন। নিচে চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এই দেখেন বার্নিশটা কত সুন্দর। আর এই যে খাটের হাইসা।